Assalamu alaikum, how are you all? I hope you are well by the grace of Almighty Allah. Alhamdulillah, I am also fine. Dear student, gerund and participle looks the same. So we cannot determine which will be gerund and which will be participle. So today we will learn how to determine gerund and participle. So let's can start. প্রাণপ্রিয় ভাই বোনেরা, Gerund এবং participle দেখতে একই দেখার কারণে আমরা নির্ণয় করতে যেয়ে খুবই কনফিউশনে পড়ে যাই, কিন্তু আমরা এই Gerund এবং পার্টিসিপলটা খুব সহজে নির্ণয় করতে পারি। একটা কথা যদি মনে রাখি তাহলে খুব সহজে কিন্তু নির্ণয় করতে পারবো। সেটা কি? আমরা মনে রাখবো Gerund বলতে কোনো কিছুকে স্থির বোঝাবে আর participle বলতে কোনো কিছুকে চলমান বোঝাবে। জাস্ট এনাফ, এতটুকু যদি মনে রাখি তাহলে কিন্তু আমরা নির্ণয় করতে পারবো। চলেন আমরা কিছু এক্সাম্পলের মাধ্যমে খুব সহজে বিষয়টা বোঝার চেষ্টা করি। For example, a flying bird looks so nice. A flying bird looks so nice, এটা কি Gerund হবে নাকি participle হবে? দেখেন এখানে কি ফ্লাইংটা কি? এ ফ্লাইং বার্ড একটি উড়ন্ত পাখি। উড়ন্ত পাখিটা কি চলমান নাকি স্থির? অবশ্যই চলমান। এই চলমান হওয়ার কারণে এটা হয়ে যাবে participle. Then a a walking stick is needed for man. এখানে এই ওয়াকিংটা Gerund হবে নাকি participle হবে? এ ওয়াকিং স্টিক একটি হাঁটার লাঠি, এটা একটি কি? এটা একটা কম্পাউন্ড নয়। এটা কি আলাদা করা যায়? আলাদা করা তো যায় না। এটা একটা হলো কম্পাউন্ড নাউন এবং এটা স্থির বোঝাচ্ছে। হাঁটার লাঠি এটা কি স্থির? এই স্থির হওয়ার কারণে এটা কি হবে? এটা অবশ্যই Gerund হয়ে যাবে। চলেন চলেন আমরা আরো কিছু এক্সাম্পল নেই। She went away dancing. এই ড্যান্সিংটা এখানে কি Gerund হবে নাকি participle হবে? Dancing, she she went away dancing, সে নাচতে নাচতে চলে গেল। নাচতে নাচতে চলে যাওয়ার মানে কি সে চলমান নাকি স্থির? অবশ্যই চলমান, সে চলে যাচ্ছে নাচতে নাচতে। তাহলে চলে যাওয়ার কারণে বা চলমান বোঝার কারণে এটা হয়ে যাবে হলো participle। বুঝতে পারছেন? সো নেক্সট দেখেন, নেক্সট চলেন আমরা একটা এক্সাম্পল নেই। I like swimming. এই সুইমিংটা এখানে Gerund হবে নাকি participle হবে? কোনটা হবে? I like swimming, সুইমিংটা কি এখানে সাঁতার, আমি সাঁতার কাটতে পছন্দ করি। আমি কিন্তু সাঁতার কাটছি না, আমি সাঁতার কাটা কি করি? পছন্দ করি। বা এটা কি স্থির না চলমান? অবশ্যই স্থির হয়ে গেছে। কথা বলছেন আপনি জাস্ট, এখানে তো আপনার চলমান কোনো কাজ করতেছেন না, সাঁতার তো কাটতেছেন না আপনি, এটা কি অবশ্যই স্থির। এই স্থির হওয়ার কারণে এটা হয়ে যাবে Gerund। নেক্সট চলেন একটা এক্সাম্পল দেখি। His profession is teaching. এই টিচিংটা Gerund হবে নাকি participle হবে? এই টিচিংটা কি শিক্ষা দেওয়া, তার পেশাটা হলো কি শিক্ষা দেওয়া। সে কিন্তু শিক্ষা দিচ্ছে না, তার পেশা হলো শিক্ষা দেওয়া। এটা কি চলমান নাকি স্থির? এটা অবশ্যই স্থির হয়ে আছে, কারণ তো শিক্ষা দিচ্ছে না, তার দেওয়াটা হলো পেশা। তাহলে এখানে কি হবে? এটা চলমান নাকি স্থির? অবশ্যই এটা স্থির হবে। এই স্থির হওয়ার কারণে এটা কি হবে? এটা হবে Gerund।
চলেন আমরা নেক্সট আরেকটা এক্সাম্পল দেখি। I saw the man singing, আমি লোকটিকে গান গাইতে দেখেছিলাম। এটা Gerund হবে নাকি Participle হবে? দেখেন এখানে কি বোঝাচ্ছে, চলমান নাকি স্থির? আমি লোকটিকে গান গাইতে দেখেছিলাম, মানে দেখেছিলাম সে গান গাচ্ছে, এটা কি চলমান না? অবশ্যই চলমান। চলমান হলে কি হয়, খুব দ্রুত কমেন্টে জানিয়ে দিন। সো ডিয়ার স্টুডেন্ট, আজকে এ পর্যন্তই। আগামীতে অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবো। সো আসসালামু আলাইকুম।